কসবায় ফের শুটআউট। এবার ঘটনাস্থল কসবার প্রান্তিক পল্লী এলাকা। ঘটনায় গুলিবিদ্ধ অভিজিৎ নাইয়া নামে এক যুবক, তার বাঁহাতের তালুতে গুলি লেগেছে। বর্তমানে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে তার। ঘটনায় জড়িত সন্দেহে অভিজিৎ সর্দার ওরফে বাবাই নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই সঙ্গে একটি নাইন এম এম পিস্তলও বাজেয়াপ্ত করা হয়েছে এবং আরেক অভিযুক্ত পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আক্রান্ত যুবক এবং ধৃতের বয়ানে যথেষ্ট অসঙ্গতি রয়েছে। আক্রান্ত যুবকের দাবি, বুধবার রাতে মাস্ক পরা দুই যুবক মোটরবাইকে করে সেখানে আচমকাই এসে গুলি চালায়। অন্যদিকে ধৃত যুবকের দাবি, এই বন্দুকটি তারা কুড়িয়ে পেয়েছিলেন, তার বন্ধুকে সেটি দেখাতে এসেছিলেন। সেই সময় অভিজিৎ নাইয়া বন্দুকটি কেড়ে নেওয়ার চেষ্টা করলে দুর্ঘটনাবশত গুলিবিদ্ধ হন তিনি। আক্রান্ত যুবক এবং ধৃতের বয়ানের মধ্যে কতটা সত্যতা আছে তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এদিকে ঘটনাস্থল থেকে মিলেছে কার্তুজের খোল, এছাড়াও খাবারের প্যাকেট ও মদের বোতলও পাওয়া গিয়েছে ঘটনাস্থলে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, মদের আসরে সঙ্গীদের সঙ্গে বচসার জেরেই এই ঘটনা ঘটে থাকতে পারে। কোথা থেকে এই বেআইনি অস্ত্র এলো, কেন তারা বন্দুকটি রেখেছিলেন, এই সমস্ত বিষয় জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। এদিকে গুলিকাণ্ডের ঘটনার পরেই কান্নায় ভেঙে পড়েছেন আক্রান্ত যুবকের মা।
ছুটে এসে বলছে গুলি লেগেছে। আমি বেরোতে বেরোতে আমাদের পাড়ার লোক হসপিটালে নিয়ে চলে গেছে। আমি দেখতেও পাইনি আমার ছেলেকে। আর দেখ কোথায় গুলি লেগেছে তাও আমি জানি না, কারা গুলি করেছে তাও আমি দেখিনি। আমার ছেলের কাছে আমি শুনতেও পাইনি। ছেলে সন্ধেবেলা যেমনি এমনি ঘুরে পাড়ার মধ্যে ওরকমই ঘোরে।
আপনি কিন্তু জানতে পারেননি যে ওরা কারা ছিল না ছিল, ওর সঙ্গে ছিল কত কতজন ছিল?
আমি কিছুই কিছুই জানি না।
অন্যদিকে আক্রান্ত যুবকের দিদি জানান, ওর কেউ শত্রু ছিল বলে জানি না, কারো সঙ্গে ঝামেলার কোনো খবরও ছিল না।
ডাক্তার বললো আজকের ওর অপারেশান আছে, কিছু প্লাস্টিক সার্জারি কিছু করবে, কিছু
কোন জায়গাটায় লেগেছে
ওর হাতের মাঝখানটায় লেগেছে।
ছবি দেখাও না।
না, ছবি টবি তুলিনি। আর না, আমি ওটা না না তখন এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম তো এগুলো করার সময় পাইনি।
হাতে হাতে যে লেগেছে হসপিটালে।
আমি অতটাও বলতে পারবো না ওর কার সঙ্গে মিশে কার সঙ্গে ইয়ে করে, এটাও বলতে পারবো না। এবার তো এমনি কাজ করে, একটা কুকুর দেখভালের কাজ করে।
গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এখানে ছোটো বাচ্চারা বাচ্চারা বসে প্রত্যেক দিন রাত্রিরে না
প্রতিদিন রাতে মদ ফদ খায় এখানে?
মদ খায় না এখানে, মদ খেলে বয়স্করা হয় কজন রিক্সা ফিক্সা চালায়। সিসিটিভি এখানে নেই।
আচ্ছা, এখান দিয়ে তো মানুষজন যাতায়াত করে প্রচুর,
হ্যাঁ, এখানে রাত্রি অনেক মানুষজন যাওয়া আসা।
সেখানে এই ধরনের ঘটনা ঘটে যাওয়াটা তো খুব খারাপ।
হ্যাঁ, সে তো একশো বার।
এদিকে স্থানীয় কাউন্সিলর লিপিকা মান্নার আশ্বাস, পুলিশ এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবে।
আমি অলরেডি বলেছি, আমি যোগাযোগ করেছিলাম, উনি আমাকে জানালেন যে অ্যারেস্ট হয়ে গেছে এবং এর উপযুক্ত ওনারা ব্যবস্থা নেবেন, যেটা স্টেপ নেওয়ার সেটা ওনারা নেবেন। যে আপনার উপযুক্ত এর ব্যবস্থা নেবেন, আরও নজরদারি আরও বাড়াতে হবে, আরও ঘন ঘন দেখতে হবে, কোনো জায়গায় কোনো জটলা বা এই সমস্ত যাতে না ঘটে সেটার দিকে ধ্যান দেওয়ার জন্য আমিও পুলিশকে বলেছি।
কসবায় বারবার কেন ঘটছে শুটআউটের ঘটনা? পুলিশ প্রশাসনের নজরদারির অভাবে কি এই ঘটনা ঘটছে? প্রশ্ন ওয়াকিবহাল মহলে। ক্যামেরায় পুষ্পা দেবনাথ ও গোপাল সেনের সঙ্গে অভিরূপা সাহা এবং মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.